আশা করি প্রত্যেকে ভালো আছেন আমার সবসময় আসলে শেখা জানা জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে তো সেই জন্য মাঝে মধ্যে সময় পেলে একটু বই নিয়ে বসি অথবা কোনো কিছু শেখার চেষ্টা করি তো একটা কবিতা আমার সবসময় ভালো লাগে সেই কবিতাটা আজকে আবৃত্তি করব ইতিপূর্বে হয়তো এই কবিতাটা আপনারা সবাই শুনছেন এবং বিভিন্ন ক্লাসে পড়ছেন কবিতাটা হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি কিংবদন্তি শব্দে এখানে বোঝানো হয়েছে যারা এ দেশের পিছনে আমাদের পূর্বপুরুষদের যারা অবদান রেখে গেছে তাদেরকে কিংবদন্তি বলছে এখানে কবি আবু জাফর ইকবালের লেখা কবিতা আমি পরে আপনাদেরকে শোনাব আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার করতলে পুলি মাটির সৌরভ ছিল তার পিঠে রক্ত জবার মতো কত ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন পতিত জমি আবাদের কথা বলতেন তিনি কবি ও কবিতার কথা বলতেন জীববায়ু উচ্চারিত প্রতিটি শব্দ প্রতিটি সত্য শব্দ কবিতা কষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা যে কবিতা শুনতে জানে না সে জড়ের আত্মনাথ শুনবে যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কিত দাস থেকে যাবে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না থাকেও বাসিয়ে রাখে যে কবিতা শুনতে জানে না সে নদীতে বাসতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মায়ের কুলে শুয়ে গল্প শুনতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি গর্ভবতী বুনের মৃত্যুর কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে মা মরে যায় যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায় আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার পিঠে রক্ত জবার মতো কত ছিল কারণ তিনি কিত ছিলেন যে কর্ষণ করে শস্যের সম্বার তাকে সমৃদ্ধ করবে যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে করবে যে পরিচর্যা করে জননী আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে যে লোহকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে দীর্ঘদেহ পুত্রগণ আমি তোমাদের বলছি আমি আমার মায়ের কথা বলছি বোনের মৃত্যুর কথা বলছি পায়ের যুদ্ধের কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি আমি কবি ও কবিতার কথা বলছি সশস্ত্র সৌন্দর্যের অনিবার্য অভ্যুত্থান কবিতা সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা জিব্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি ধন্যবাদ